আজকের রেসিপি কাঁচা আমের নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর কাঁচা আমের এই রসগোল্লার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রসগোল্লার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর নিজেরাই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন ছানাটাকে মেখে নিচ্ছি, এতে ছানাটা বেশ নরম হয়ে যাবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের দেড় কাপ চিনি। এখানে প্রায় তিনশো গ্রামের মতন চিনি আছে। আর আমি দিয়ে দিলাম ওই কাপের তিন কাপ জল। এখানে আমি কাপ মেপে চিনিও জলটা দিলাম, মানে যতটা চিনি নিয়েছিলাম তার ডবল জল দিয়েছি। আর একটা আমকে এইভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই আমগুলোকে দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি শিরাটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। এদিকে প্রায় সাত মিনিটের মতন ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন এক ফোঁটার মতন দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। এতে রসগোল্লাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন ডোটার থেকে, মানে ছানাটা যে মেখে নিয়েছিলাম তার থেকে এইভাবে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার এক একটা লেচি নিতে হবে। লেচিগুলোকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। এখানে রসগোল্লাগুলো বানানোর সময় আমি কোনো রকমের মিশ্রণটার মধ্যে মেশাইনি, তবে আপনারা চাইলে অল্প একটু ময়দা দিতে পারেন। এবার আমি যে চিনি শিরাটা রেডি করে নিয়েছিলাম, সমস্ত চিনিগুলো মেল্টও হয়ে গিয়েছিলো। আর চিনি শিরার মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা কিন্তু একেবারেই অপশনাল। এখন সমস্ত যে ছানার লেচিগুলো রেডি করে রেখেছিলাম, সেই সমস্ত ছানার লেচিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা হাইতেই রাখতে হবে। ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন রসগোল্লাগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আরও দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। আর একইভাবে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে দশ মিনিট রান্না করে নিতে হবে। এখন আমি আপনাদের আবারও দশ মিনিট পরে দেখাচ্ছি। আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে ছিল। চিনি শিরাটা আগে থেকে অনেকটা ঘনও হয়ে গেছে আর রসগোল্লাগুলো রেডি হয়ে গেছে। আপনারা দেখুন রসগোল্লার সাইজটা আগে থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে নিলাম। আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। এখন আমি একটা রসগোল্লা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। দারুণ স্বাদের এই রসগোল্লার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন রসগোল্লাগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। খেতে তার থেকেও আরও অনেক বেশি ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।